ছবি ফুটেজ বাইরে এসেছে দাদা, যার মধ্যে দেখা যাচ্ছে আপনি ধাক্কা দিচ্ছেন, তারপরে
১৭ ঘন্টা পর ক্ষমাপ্রার্থী অভিনেতা সোহম। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে গালিগালাজ করায় আমার মাথা গরম হয়ে গিয়েছিল। আমাকে এবং আমার দেহরক্ষীকে কটূক্তি করা হয়। তবে জনপ্রতিনিধি হিসেবে এমন কাজ করা আমার ঠিক হয়নি, আমার ভুল হয়েছে। একদিকে কঙ্গনা রানাউত, অন্যদিকে সোহম চক্রবর্তী, দুজনেই এই মুহূর্তে চরকাণ্ডের কারণে চর্চিত। একজন থাপ্পড় খেয়েছেন, অপরজন মেরেছেন। যদিও দুটি পৃথক ঘটনা, তবে এবার নিজের কৃতকর্মের জন্য ক্ষমা চেয়ে নিলেন বিধায়ক অভিনেতা সোহম চক্রবর্তী। প্রকাশ্যে ক্ষমাপ্রার্থী সোহম চক্রবর্তী নিজের দোষ মেনে নিয়ে বলেন, জনপ্রতিনিধি হিসাবে এভাবে প্রকাশ্যে মেজাজ হারিয়ে কারোর গায়ে হাত তোলা তার ঠিক হয়নি। ঠিক কি বলেছেন সোহম? নিউটাউন থেকে বিশ্বজিতের রিপোর্ট, R.G.M. NEWS.
ছবি ফুটেজ বাইরে এসেছে দাদা, যার মধ্যে দেখা যাচ্ছে আপনি ধাক্কা দিচ্ছেন, তারপরে লাথি দিয়ে মারা।
তারপরে হ্যাঁ, লাথি মেরে ওনাকে টেনে তুলছি আমি, ঠিক আছে, ওইটাই তো বললাম, ওটা তো ভেতরের দাদা। এবার তার আগে যেটা আমি ছাদ থেকে শট দেওয়ার সময় আমি চিৎকার চেঁচামেচি শুনতে পাচ্ছিলাম এবং আমার কথা যদি বিশ্বাস না হয়, এতজন টেকনিশিয়ান দাদারা বাইরে রয়েছে, ভাইরা রয়েছে, তাদেরকে জিজ্ঞেস করে না, ওপর থেকে শুনতে পাচ্ছিলাম। আমরা নিচে গিয়ে দেখি যে অলরেডি আমার যারা অন ডিউটি পুলিশ স্টাফ তাদের গায়ে হাত দিয়ে তাদের স্টাফরা এবং এরা মারছে, মারধর করছে। আমি অবাক হলাম যে অন ডিউটি পুলিশ স্টাফকে কি এমন হলো। তখন আমি নিচে যাই এটা জানার জন্য, শটটা দেওয়ার পর যে এক্স্যাক্টলি কি এমন হলো যে পুলিশের গায়ে হাত উঠছে। তার এগেনস্টে আমি শুনলাম এই ঘটনা, ঠিক আছে, যে এতটাই তারা উদ্ধত যে সেখানে তারা পুলিশ মানছে না, কোনো কিছু মানছে না, যা ইচ্ছে তাই বলছে, যা খুশি তাই হবে, এবং গায়ে হাত দিয়ে দিয়েছে। এতটা শুনেই তারপর ভেতরে এসে আমার সেই বহিঃপ্রকাশটা হয়, যেটা আমি আবারও বলছি হয়তো উচিত ছিল না, আমাকে নিজের কন্ট্রোল রাখা উচিত ছিল এবং তার জন্য আবারও I am very sorry.
দাদা, থানায় এসে সবে রেস্টুরেন্টে এবং অভিযোগ হয়েছে থানায় আপনার বিরুদ্ধে।
হ্যাঁ, অভিযোগ হয়েছে এবং আমিও সাথে সাথে মানে I was the first person to call, যে আমি থানার সাথে সাথে ফোন করি এবং আইসিকে বলি পুরো বিষয়টা, ঘটনা, ওনাকে আসতে বলি এবং উনি হয়তো কোনো কাজে ব্যস্ত ছিলেন, উনি সেকেন্ড অফিসারকে পাঠিয়েছিলেন, তা ওনারা এসেছিলেন এবং আমি বলি যে দরকার পড়লে আমি আমার তরফ থেকে একটা এফআইআর করতে চাই বা জিডি করতে চাই, যেটা ওনারা সাজেস্ট করবেন, তো সেইটা। তো তখন ওনারা বললেন যে এই মুহূর্তে দরকার নেই, যদি পরবর্তী ইনভেস্টিগেশনের খাতিরে পড়ে আমি নিশ্চয়ই আপনাকে তাহলে বলবো। আমি ওকে, thank you. এটি টিভির কোশ্চেন একটা এসেছে, কিন্তু আমি অনুরোধ প্রথমেই করছি যে সেটা হচ্ছে এটা তো ভেতরের, যেখানে already I went out of my control, যেটা হয়তো বিং আ রেসপন্সিবল সিটিজেন আমার রাখা উচিত ছিল নিজেকে কন্ট্রোলে, অনেকটা আরো সমঝের কথা বলা উচিত ছিল, বাট এমন কিছু বাইরেটা ঘটেছে, আমি অনুরোধ করব যদি আপনারা সেখানে গিয়ে বাইরের সিসিটিভি ফুটেজটা বাইর করতে পারেন তাহলে অনেকটা আপনাদের কাছেও ক্লিয়ার হবে এবং যারা দর্শকরা রয়েছেন তাদের কাছেও কিন্তু অনেকটা ক্লিয়ার হবে। তো কিছু তো একটা হওয়ার জন্য তার আগের ইনস্টিগেশন একটা দরকার পড়ে, আমি ইনস্টিগেট হয়ে পড়েছিলাম, সেটা ভুল, ক্ষমা প্রার্থী, হয়তো নিজেকে অনেকটা কন্ট্রোল রাখা উচিত ছিল, কিন্তু যেভাবে ওই হোটেলের মালিক পক্ষ এবং স্টাফরা প্রথম থেকেই ব্যবহার করছে, তুই তুকারি দিয়ে শুরু করেছে, গাড়ি সরানো দিয়ে, একটা গাড়ি তো সরানোই যায়, তাতে কি আছে, গাড়ি তো সরানো ছিল ইনফ্যাক্ট, কখনোই আমরা এমন একটা গাড়ি রাখা হবে না যেটা আমার জন্য তার কোনো রকম ভাবে ক্ষতি হবে বা যাতায়াতে ক্ষতি হবে। প্লাস উনি বলছেন যে কোনো রকম পারমিশন নেই শুটিং ফুটিং এগুলো, যেটুকু আমি শুনলাম। তো আমার বক্তব্য হচ্ছে যে এতগুলো মানুষ, কম করে আমরা প্রায় 70-80 জন রয়েছি, ওপরে গিয়ে আমরা শ্যুট করছি, একটা থেকে শুরু করে আমাদের টেকনিশিয়ান সবাই, তো সেখানে ওনার এর পারমিশন ছাড়া আমরা কি করে শুট করবো? তো সুতরাং সেখানে তো অবশ্যই পারমিশন ছিল, বরঞ্চ ওনারা থ্রেট করছিলেন যে কীভাবে শুটিং আমরা আটকে দেবো, শুটিং বন্ধ করে দেবো, ওইসব দেখে নেবো কত বড় হিরো, হিরো হিসাবে আমাকে নাই পছন্দ হতে পারে, জনপ্রতিনিধি হিসাবে আমাকে নাই পছন্দ হতে পারে, কিন্তু আমার বক্তব্য হচ্ছে কত বড় এমএলএ এসব অনেক দেখেছি অমুক তমুক, তারপর আমাদের যিনি লিডার তার নাম নেন, স্বয়ং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা নেন। সেখানে আমি বললাম যে এখানে ওনার নামটা আসছে কোনায়, এখানে তো কোনো পলিটিক্যালের কিছু বিষয় না, এখানে অভিনেতা হিসেবে এসেছি, শুটিং করছি দাদা, এইটাই তো বিষয়। না আপনি জানেন না এইসব, তারপর তো আরো শুনলাম যে আমার এখানে কুমার শানু এসছে, তো ওনার ওখানে সবাই আসতে পারেন, স্বয়ং রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীও আসতে পারেন, তাতে তো এটার সঙ্গে তার জন্য সেই উদ্ধত দেখানোর কোনো কারণ আমি খুঁজে পাই না। তো এতই উদ্ধত হয়ে যায়, তো তখন আমি বুঝতে পারি যে না, এবার সত্যি আমি মাথাটা গরম হয়ে গেছিলো, আমি রিয়াক্ট করে ফেলি এবং সেই রিয়াকশনটা অবশ্যই ভুল ছিল, আমি তার জন্য আবারও ক্ষমা চাইছি।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. News. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. News, আপনার এলাকার খবর সবার আগে।